আসসালামু আলাইকুম। কোরআন ও হাদিসের আলোকে গর্ভবতী মায়েদের জন্য দশটি আমল। এক, তওবার মাধ্যমে আত্মশুদ্ধি করা। দুই, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। তিন, আল্লাহর কাছে সুস্থ সন্তানের জন্য দোয়া করা। চার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ, সকাল সন্ধ্যায় জিকির করা। ছয়, সূরা মরিয়ম তেলাওয়াত করা। সাত, দান সদকা করা। গর্ভবতী মায়ের দশ মাসের আমল। এক, প্রথম মাস দৈনিক দশ বার সূরা ফাতিহা পড়ুন। দুই, দ্বিতীয় মাস আয়াতুল কুরসি বেশি বেশি পড়ুন। তিন, তৃতীয় মাস সূরা মরিয়মের তিলাওয়াত করুন। চার, চতুর্থ মাস দোয়া রব্বি হাবলি মিল্লাদুনকা পড়ুন। পাঁচ, পঞ্চম মাসে সূরা লোকমান পড়ুন। ছয়, ষষ্ঠ মাসে দৈনিক সূরা দোহা তিলাওয়াত করুন। সাত, সপ্তম মাসে সূরা ইনশিরা বেশি বেশি পড়ুন। আট, অষ্টম মাসে ইস্তেগফার বেশি বেশি পড়ুন। নয়, নবম মাস সূরা আল হাশরের শেষ তিন আয়াত পড়ুন। দশ, সমগ্র সময় নিয়মিত দোয়া ও দান সদকা করুন।
গর্ভের বাচ্চা সুস্থ থাকার আমল।
এক, প্রতিদিন একবার আয়াতুল কুরসি পাঠ করুন। দুই, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়ুন। তিন, নিয়মিত নামাজ আদায় করুন এবং দোয়া করুন। চার, সূরা ইখলাস তিনবার পড়ুন এবং শ্বাসে দম নিন। পাঁচ, মা বাবার সাথে সদ্ব্যবহার করুন। ছয়, পবিত্রতা বজায় রাখুন এবং উত্তম খাদ্য গ্রহণ করুন। সাত, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখুন এবং ধৈর্য ধারণ করুন। আট, সূরা আল ইমরান পাঠ করুন বাচ্চার সুরক্ষার জন্য। নয়, সকাল সন্ধ্যায় সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত পড়ুন। দশ, চিকিৎসকের পরামর্শ মেনে গর্ভবতী পরীক্ষা করাবেন। গর্ভাবস্থায় মায়ের দোয়া দ্রুত কবুল হয়, তাই প্রতিদিন বলুন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহুত তাউল। হে আল্লাহ, আমার সন্তানকে দ্বীনের গভীর জ্ঞান ও কোরআনের ব্যাখ্যা দান করুন। সহজ প্রসবের জন্য সকালবেলার দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইজা শিতা সাহলান। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তাই সহজ হয়, আর আপনি চাইলে কঠিনকেও সহজ করে দিতে পারেন। পড়ার নিয়ম: প্রতিদিন ফজরের নামাজের পর এই দোয়া এক মনে পড়লে মানসিক শান্তি আসে এবং আল্লাহর রহমতে প্রসবের সময় কষ্ট কম হয়। সঙ্গে সূরা ইনশিরা প্রতিদিন একবার করে পড়া উত্তম। নর্মাল ডেলিভারি হওয়ার দোয়া।
দোয়াটি হলো আল্লাহুম্মা সাহলিল লি উলাতি ওয়া হাফিজলি ওয়া হাফিজ জিনিনি মিন কুল্লি সু। অর্থ, হে আল্লাহ, সহজ করুন, কঠিন করবেন না, আর আমাকেও আমার গর্ভের সন্তানকে সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করুন। নর্মাল ডেলিভারির জন্য সূরা মরিয়মের তেইশ থেকে পঁচিশ নং পর্যন্ত আয়াতগুলো বেশি বেশি পাঠ করুন। আল্লাহ তাআলা সকল গর্ভবতী মায়েদের হেফাজত করুন। আমিন।